আমি তোমাদের কাছে ক্ষমা চাইতে এসেছি।
আমরা ক্ষমা করার কে দিদি ভাই?
সত্য, এগুলো করো না। আরে সত্য প্লিজ, সত্য প্লিজ এটা করো না। সত্য, সত্য আমি জানি তোমার কতটা আঘাত লেগেছে। দেখো সত্য, সব আঘাতেরই একটা প্রলেপ আছে। ওনার না জেনে এটা করে ফেলেছে, তোমাকে আঘাত দিয়েছে, তুমি ওকে ক্ষমা করে দাও সত্য।
সত্য, সত্য আমি ভুল করেছি, সত্য আমি পাপ করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও ভাই। তুমি আমার বাড়িতে না এলে আমার বাড়িটা যে বড় ফাঁকা হয়ে যায়। যতবার যতবার আমরা বিপদে পড়েছি ততবার তুমি পাশে এসে দাঁড়িয়েছো সত্য। তখন তো তুমি অপয়া ছিলে না, আজ তাহলে কেন তুমি অপয়া হবে বলো? এই এই সামান্য কথাটা আমার মাথায় কেন যে ঢুকলো না আমি জানি না সত্য। তো তুমি যদি আমাকে তোমার দিদি বলে মানো তাহলে তাহলে আমাকে ক্ষমা করে দাও ভাই। আমি তোমার পা ধরছি,
কি করছো তুমি? কি করছো
ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও আমাকে।
তুমি? আমার মায়ের মতো এসব করো না বর্দি।
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত আটটায় জি বাংলাসোনারে।